আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা মজার জিনিস শিখব, সেটা কি? সেটা হচ্ছে আমরা অলরেডি প্রপার্টি মেক করা শিখছি, অলরেডি আমরা ফাংশন মেক করে ওটাকে আমরা কল করতে পারতেছি। কিন্তু যখন আমার অনেকগুলো ফাইল হবে তখন কিন্তু আমি এই একটা ফোল্ডারের ভিতরেই সব কিছু, মানে একটা ফাইলে যে app.jsx এটার ভিতরে কিন্তু আমি সবগুলো ফাইল রাখতে পারবো না, তাই না? তো তখন আমি কি করব, আমি হচ্ছে আলাদা আলাদা কম্পোনেন্ট তৈরি করব। এক একটা ফাইলের জন্য, এক একটা ফাংশনের জন্য আমরা এক একটা ফাইল তৈরি করব। হয়তো বা এমন হইতে পারে আমরা একটা ফোল্ডারের ভিতরে একটা ফাইল রাখতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করব সেটা হচ্ছে আজকে আমরা প্রথমত এটাকে কমেন্ট করব। সো কমেন্টের সিস্টেম কিন্তু এক এক জায়গায় একই রকম, সো আমাদের টেনশন করার কোনো দরকার নাই। আমরা জাস্ট কি করব, কন্ট্রোল চাপ দিয়ে স্ল্যাশ প্রেস করব, তাহলে দেখবো হচ্ছে রিয়াক্টে কমেন্ট করার সিস্টেম হচ্ছে এই যে এরকমভাবে, ঠিক আছে? সো আমরা কমেন্ট করে দিলাম। এইবার আমরা যেটা করব, আমরা হচ্ছে আমাদের কোডটাকে একটু ক্লিয়ার করি। হ্যাঁ, ফার্স্ট অফ অল আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে কাউন্ট সেট যেটা আছে এটা দরকার নেই আমাদের, এটা কেটে দিলাম। অ্যান্ড উপরে দেখেন কিছু জিনিস ইম্পোর্ট করা আছে, সো এগুলোরও আমাদের দরকার নাই, আমরা সেগুলোরে কেটে দিলাম। আমাদের শুধুমাত্র একটা থাকলো app.css, যে CSS ফাইলটা ছিল ওইটা। আর হচ্ছে এখানে রিটার্ন করা হয়েছে আমাদের শুধু h1 ABC computer লেখা আছে, আর ডিভাইসটা আমরা মাত্র কমেন্ট আউট করে দিছি। এখন নিচে আমরা তো অলরেডি ফাংশন কল করতে পারি, ফাংশন তৈরি করতে পারি, নিচে ফাংশন কল তৈরি করে হচ্ছে আমরা রিটার্ন এখানে কল করতে পারি ফাংশনটা। আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে যে আমরা নতুন ফাইল কিভাবে তৈরি করব অ্যান্ড ওইটারে কিভাবে আমরা হচ্ছে আমাদের এই app.jsx এ ইউজ করব। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে এই যে সোর্সের ভিতরে, এই যে দেখেন সোর্সের ভিতরে আমরা একটা ফাইল তৈরি করব। ফাইলের নাম দিব হচ্ছে ধরেন todo.jsx। খেয়াল করলে দেখবেন আমরা কি করছি, আমরা কিন্তু বড় হাতের মানে ক্যাপিটাল লেটার দিয়ে লেখাটা শুরু করছি, কারণ আমরা জানি JSX এ আমরা যখন ফাংশন লিখবো ওটা অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয়। সেমভাবে আমরা যে ফাংশনটা লিখবো ওই ফাংশনটাও কিন্তু আমরা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করব। সো ফাংশন টু do, এরপর এটার ভিতরে ধরেন আমরা রিটার্ন করব। রিটার্ন ধরেন আপাতত আমরা একটা এলআই দিলাম, এলআই দিয়ে বলতাম হচ্ছে ধরেন টাস্ক, টাস্ক, ঠিক আছে? এই যে লিখলাম, সেভ করলাম। এখন সেভ তো করছি, কিন্তু আমাদের এই ফাইলটা এখনো ডিম হয়ে আছে, তার মানে এটা এখনো কাজে লাগে নাই। তো যেটা করতে হইব, এটা JSX এর কোনো কাজ না বা রিয়াক্টের কোনো কাজ না, এটা হচ্ছে বেসিক্যালি জাভাস্ক্রিপ্টের একটা কোর ফাংশনালিটি। সেটা হচ্ছে আমরা যদি একটা জাভাস্ক্রিপ্টের ফাইল আর একটা জাভাস্ক্রিপ্ট ফাইলে ইউজ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে এটাকে এক্সপোর্ট করতে হবে এবং আমরা যে ফাইলে নিব সেই ফাইলে ইম্পোর্ট করতে হবে। সো এক্সপোর্ট করতে হলে কি করবো, আমরা ফাংশনের একবারে উপরে চলে আসবো, এই যে এখানে আমরা লিখবো হচ্ছে এক্সপোর্ট, এক্সপোর্ট, তারপরে দিব হচ্ছে default, default, okay, export default.
আমরা এক্সপোর্ট করে ফেলছি। এবার হচ্ছে আমাদের এটা ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট কই করবো? আমরা যেহেতু app.jsx এটা ইউজ করবো, সো that's why এই যে উপরে কিন্তু ইম্পোর্ট করা ছিল app.css। আমরা এখানে এখন ইম্পোর্ট করব কি, আমাদের টু ডুকে ইম্পোর্ট কি করব, জাস্ট টু do লিখলে দেখেন আমাদেরকে এই যে VS Code, Visual Studio Code দেখাই দিতেছে to do. So to do import করে ফেলছি। এখনও আমাদেরকে কিচ্ছু দেখাবে না, কারণ আমরা এখনও টু ডুকে কল করি নাই। সো আমরা এখানে জাস্ট টু ডুকে কল করি, টু do, sorry বড় হাতে লিখতে হবে অবশ্যই। সেভ করলাম, দেখেন চলে আসছে টাস্ক। তো এইবার হচ্ছে আমরা যেহেতু ইম্পোর্ট এক্সপোর্ট করতে পারছি, আলাদা ফাইলে আমরা তৈরি করে পারছি, তৈরি করতে পারলাম আমাদের app.jsx বা সামথিং কিছু একটা আমরা তৈরি করছি app.jsx এর ভিতরে আমরা ওটাকে নিয়ে আসছি, বাইরে থেকে তৈরি করে আমরা এখানে নিয়ে আসছি। এইবার এখানে আমরা হচ্ছে ওই যে আমরা ডিভাইসের ভিতরে যেমন নাম প্রাইস দিছিলাম, ওইরকম করে আমরা কিছু একটা টাস্ক দিই এখানে। চলেন লাইক ধরেন টাস্ক is equal to হইতে পারে হচ্ছে লার্নিং রিয়্যাক্ট, ঠিক আছে। এটার আরেকটা কপি করি, কন্ট্রোল ডি প্রেস করলেই আরেকটা কপি হয়ে গেল। তারপর হচ্ছে ধরেন eating rice, doing exercise, size, save করলাম। দেখেন আমার কাছে আমি তিনটা টু do বানাইছি, সো তিনটা আমার কাছে টু do list item চলে আসছে, কিন্তু আমি যে ভিতরে টাস্কগুলো দিছি এগুলো কিন্তু আসে নাই। সো এটা করতে হলে কি করতে হবে, আমরা অলরেডি করছি যে ডিভাইসের ভিতরে আমরা ডিস্ট্রাক্টিং করছি, সো এরকমভাবে আমরা ডিস্ট্রাক্টিং করবো। সো এই টু ডুর ভিতরে আমরা কি করব, আমরা এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে লিখে দেবো হচ্ছে টাস্ক, যেহেতু আমাদের তার নাম টাস্ক, that's why. So এইখানে টাস্ক দিয়ে হচ্ছে আমরা এখানে লিখে দিতে পারি জাস্ট ওই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এর ভিতরে লিখে দেবো টাস্ক। সেভ করলাম, দেখেন চলে আসছে task, learning React, eating rice, doing exercise. So আমার কিন্তু টাস্ক চলে আসছে। এবার আমরা ধরেন আরও একটা জিনিস শিখি, সেটা হচ্ছে টাস্কের সাথে কিভাবে হচ্ছে আমরা কন্ডিশন দিতে পারি সেটা আমরা শিখবো, ঠিক আছে। সো কন্ডিশন দিতে হলে আমরা জাস্ট কি করছিলাম, আমরা এখানে অ্যাপ ডট, আচ্ছা আমি এই এক্সপ্লোরটা অফ করে দিই। আমরা জাস্ট কি করছি, আমরা জাস্ট এখানে হচ্ছে টাস্ক লিখছি। এখন ধরেন এটা হয়েছে কিনা এর জন্য আমরা ধরেন আরেকটা প্রপার্টি তৈরি করি, সেটার নাম হচ্ছে is done দিলাম। Is done is equal to আমরা দিতে পারি ট্রু অথবা ফলস, যে কোনো কিছু আমরা দিতে পারি। সো যেহেতু এটা একটা বুলিয়ান, that's আমরা কোটেশনের ভিতরে লিখবো না, আমরা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখবো। ধরেন লিখে দিলাম ট্রু, ট্রু, ঠিক আছে। ইটিং রাইস ধরেন আমরা এটা খাই নাই, is done, এটা দিলাম হচ্ছে ফলস। এরপরে ধরেন ডুইং এক্সারসাইজ, এটা দিয়ে দিলাম আমরা হচ্ছে ট্রু।
সো আমরা দিয়ে দিলাম ট্রু ফলস দিয়ে দিছি কয়েকটার ভিতরে। এবার আমরা যাব কই, আমাদের হচ্ছে টু ডুতে চলে যাবো। এবার টাস্কের পরে আমরা কমা দিয়ে লিখে দেবো is done, কারণ এটা তো আমাদের কল করতে হবে তাই না, আদারওয়াইজ তো আমরা পারবো না। এবার is done দিয়ে দিছি। এইবার হচ্ছে আমরা কন্ডিশন ইউজ করব। কীরকম কন্ডিশন, ধরেন এখানে তো ডাইরেক্ট সরাসরি রিটার্ন করে দিছে, সো এখান থেকে হচ্ছে রিটার্ন করবে না। আমরা এখান থেকে এই যে রিটার্নের আগেই আমরা এখানে if else আমরা অলরেডি ইউজ করছি জাভাস্ক্রিপ্টে if else, so ওইটা দিয়ে হচ্ছে আমরা এখানে কন্ডিশন বসাবো। সো আমরা ইফ দিলাম, if is done is equal to true, is done is equal to true যদি হয় তাহলে কি করবে, তাহলে হচ্ছে এটার ভিতর থেকে হচ্ছে রিটার্ন করবে এই যে এটারে রিটার্ন করবে, এইটারে ধরেন এইটারে জাস্ট এইখানে রিটার্ন করবে। দেখেন দুইটা হয়ে গেছে, কিন্তু এখানে তিনটা ছিল এখন দুইটা হয়ে গেছে, ঠিক আছে। যদি না হয় এলস দিয়ে দিলাম, এলস কি করব আমরা, এলসের ভিতরে ধরেন আমরা রিটার্ন করে দিব, হচ্ছে এলসকে এলআই দিয়ে দিলাম, সরি এলআই, এন্ড এখানে বলে দিলাম হচ্ছে do this task. এরপরে আমরা এখানে ডাইনামিক্যালি টাস্ক বসা দিলাম, এই দেখেন চলে আসছে। সো টাস্ক লার্নিং রিয়াক্ট, আচ্ছা এখানে টাস্ক না দিয়ে হচ্ছে কি আমরা এখানে লিখি যে কমপ্লিট টাস্ক, এই যে দেখেন complete task learning React, do this task eating rice, complete task doing exercise. So এটা কিন্তু চলে আসছে। সো এটা হচ্ছে আমাদের কন্ডিশনাল বা বেসডে হচ্ছে আমরা এই করতেছি, রিটার্ন করতেছি কন্ডিশনাল বেসে। এখন এখানে আমরা শর্টকাট কয়েকটা জিনিস দেখব, মানে শর্টকাট বলতে হচ্ছে ধরেন এইখানে আমি যে is done is equal to true দিছি না, তো এইটা আমরা না দিলেও পারি, কারণ হচ্ছে নর্মালি যখন আমরা is done লিখি বা যে কোনো একটা কিছু লিখি ওইটার মানে বোঝায় যে এটা ট্রু যদি হয়, ঠিক আছে। সো এটা দিলেও হবে। প্লাস আমরা এখানে এলস লিখছি, সো আমরা যদি এলস না লিখে সরাসরি রিটার্ন করে দিই, সরাসরি রিটার্নও করে দিই, তাহলেও কিন্তু সেম প্রসেসে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হইল না কেন? ও আচ্ছা, এইখানে একটা কিছু রয়ে গেছে, সেভ করলাম। দেখেন এই একই জিনিস আমরা কোডটা একটু ছোট করলাম, ইফ এর ভিতরে ওই যে is done is equal to true এটা বাদ দিয়ে দিলাম এবং এলস আমরা বাদ করে দিছি, ঠিক আছে। আমরা আরও একটা জিনিস করতে পারি, আমরা এক কাজ করি, আমরা এটা কপি করি, কন্ট্রোল সি কপি করলাম অ্যান্ড এখানে আমরা পেস্ট করি অ্যান্ড এইটারে আমি উপরেরটারে আমি হচ্ছে কমেন্ট আউট করে দিলাম, কমেন্ট করে দিলাম। এবার এইখানে এই যে আমরা if else লিখছি না পুরোপুরি, এরকম পুরোপুরি if else না লেখে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা টার্নারি অপারেটর ইউজ করতে পারি। টার্নারি আমরা অলরেডি শিখছি, আমরা জাভাস্ক্রিপ্ট যখন শিখছি তখন জাভাস্ক্রিপ্টের একটা টার্ম হচ্ছে টার্নারি। সো টার্নারি লিখতে হয় কিভাবে, আমরা এখান থেকে রিটার্ন করব, রিটার্ন করব কি, ধরেন আমাদের যেই এলআই ছিল আমরা এলআই একটা বানাইলাম, এলআই বানাইলাম। এবার এখানে ডাইনামিক্যালি আমি যেটা করব সেটা হচ্ছে আমি দেবো is done, is done, তারপরে হচ্ছে গিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন, মানে যদি ট্রু হয় তাইলে হচ্ছে আমরা এখান থেকে টাস্ক প্লাস, এখান থেকে প্লাস করে হচ্ছে আমরা টাস্ক যেটা থাকবে, টাস্ক মানে হচ্ছে কিন্তু এই যে এই টাস্ক, ঠিক আছে, এই যে আমরা ডাইনামিক্যালি যে টাস্ক আনছি এই টাস্কটা। এবার আমি কোটেশনের ভিতরে কিছু একটা লিখতে পারবো চাইলে, ঠিক আছে। সো আমি টাস্কের সাথে প্লাস করে দিব হচ্ছে লেখাটা আমার যে কমপ্লিট, কমপ্লিট, ঠিক আছে। এটা গেল একটা is done, যদি হয় তাহলে এটা কমপ্লিট হবে, ওকে। এরপরে আমি কি করব, এখানে একটা কোটেশন দিব বা ওই যে সেমিকোলন, ক্লোন, ক্লোন বা সেমিকোলন, যে এটাকে ক্লোন বলে, সেমিকোলন না। সো ক্লোন দিলাম, ক্লোন দেওয়ার পরে আমি আবার সেমভাবে লিখবো টাস্ক, মানে যদি না হয় ফলস হয়, ঠিক আছে। ফলস হইলে আমি কি করব, এটার সাথে প্লাস দিয়ে আমি আবার এটার ভিতরে লিখে দেবো হচ্ছে কি লিখবো, do this, do this, okay, do this দিয়ে দিলাম, সেভ করলাম। দেখেন সেম জিনিস চলে আসছে, learn React complete, eating rice, do this, doing exercise complete. তো এটা হচ্ছে আমাদের টার্নারি অপারেটর ব্যবহার করে হচ্ছে আমরা কন্ডিশনাল বেজে এভাবে করে হচ্ছে আমরা জেএসএক্সে কন্ডিশনাল বেজে রেন্ডার করতে পারি বা রিটার্ন করতে পারি। সো I think আপনারা বুঝতে পারছেন, যে কিভাবে এটা করবেন। সো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন, ফলো করবেন। আর যারা ইউটিউব আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।